গাছ কেটু নীরেন্দ্রনাথ চক্রবর্তী কাল যে ছিল গাছের শাড়ি দিয়ে তাই তো ভারী যাচ্ছি পুড়ে এখন রাস্তা ঘাটে বাইরে গেলেই ভর্ত করে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় দেয় না মৃত্যু কাকে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি গা গঞ্জ আর জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ পাতা জ্বলছে বাজার রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ না গাছকে রাখো ধরে তা ভাই লক্ষ্মী শোনা বাঁচবে কেমন করে